ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله، الصلاة والسلام على رسول الله، أما بعد। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, অতঃপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত পরিচালক জামাল বিন ইদ্রিস হাফিজাহুল্লাহ ও সম্মানিত দ্বীনি ভাইরা, আপনাদের সামনে আমি আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য ও অনুসরণ। রব্বি জিদনি ইলমান, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যুগে যুগে অনেক নবী এবং রসুল পাঠিয়েছেন, একমাত্র তাদেরকে অনুসরণ করার জন্য এবং অনুগত্য করার জন্য। আল্লাহ নিজে পৃথিবীতে আসেননি আর আসবেনও না। আমরা যদি নবীদের অনুসরণ না করি তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। শেষে আসছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর আর কোনো নবী এবং রসুল পৃথিবীতে আসবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বহু জায়গায় বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর অনুগত্য করো এবং আল্লাহর রসুলের অনুগত্য করো। তো এই কথাটা পৃথিবীতে যত মুসলিম আছে সবাই বলে এবং সবাই এটা স্বীকার করে যে আল্লাহর কথা মানতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই মানতে হবে, কিন্তু অধিকাংশ মানুষ তা মানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীম সূরা আন-নিসা আয়াত নম্বর 64, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে কোনো রসুল প্রেরণ করেছি কেবল এই জন্য যেন আল্লাহর অনুমতি কর্মে তার অনুগত্য করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অনুগত্য করতে হবে, অনুগত্য ছাড়া আমাদের কোনো উপায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আরাফ আয়াত নম্বর 158, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন।
তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো এবং উম্মি নবীর প্রতি ঈমান আনো এবং আল্লাহর বাণীসমূহের প্রতি তোমরা ঈমান আনো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তোমরা অনুসরণ করো, আশা করা যায় তোমরা হেদায়েতপ্রাপ্ত হবে। সূরা আরাফ আয়াত নম্বর 158। প্রথম ঈমানের কথা বলা হয়েছে আল্লাহর প্রতি ঈমান। দ্বিতীয় নম্বরই বলছেন যে উম্মি নবী। উম্মি বলেছেন কেন? উম্মি মানে নিরক্ষর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে পড়তে জানতেন না। এটা বিরাট একটি হেকমত। যদি লিখতে পড়তে জানতেন তাহলে মক্কার মুশরিকরা বলতো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক পণ্ডিত ব্যক্তি ছিলেন, তিনি নিজে অনেক মহাজ্ঞানী, তিনি নিজেই কোরআন লিখেছেন। আজকালও কিছু খ্রিস্টান এবং ইহুদি বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৌরাত ইনজিল থেকে নকল করে কোরআন বানিয়েছেন, ডাহা মিথ্যা কথা। কিন্তু যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে পড়তে জানতেন, এই কথাটা আরো জোরদার করে কাফেররা বলতে পারত। বিরাট হেকমত আছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই শিক্ষা দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি শিক্ষক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আন-নিসা আয়াত নম্বর 80, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রসুলের অনুগত্য করে সে আল্লাহরই অনুগত্য করে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কত জায়গায় আল্লাহ বলেছেন কোরআন কারীমের মধ্যে, কিন্তু কিভাবে আমরা অনুসরণ করব, কিভাবে আমরা অনুকরণ করব? একদল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ পড়েন, বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ দাঁড়িয়ে পড়তে হবে, বসে পড়া যাবে না, এটা বেয়াদবি। তখন আমরা যখন প্রশ্ন করি যে নামাজে তো আমরা দুরূদ ইব্রাহিম বসে পড়ি, তাহলে এটা কি হবে? এই প্রশ্ন করে কি ওহাবি? প্রশ্ন করা যাবে না। তাদের পীরের সামনে নাকি প্রশ্ন করা যায় না, প্রশ্ন করলে আপনি বেয়াদব। তাহলে কি আমরা দুরূদ যে পড়ি দুরূদ ইব্রাহিম নামাজে তাকে দাঁড়িয়ে পড়তে হবে? প্রশ্ন করা যাবে না। এটা ভুল বুঝেছে তারা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে দাঁড়িতে হবে। কিভাবে আপনি জানছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আসলো? এটা গায়েবের মালিক, গায়েবের মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন, গায়েব কেউ জানেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি গায়বা ইল্লাল্লাহ। হে নবী আপনি বলে দেন আসমান এবং জমিনে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানেন না। আরেক দল বুঝেছে যে ইসলাম কায়েম করতে হলে আগে ক্ষমতা নিতে হবে, যদি ক্ষমতা আমরা হাতে পেয়ে যাই তাহলে আমরা আস্তে আস্তে ইসলামকে কায়েম করে দিব। না, এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা নয়, অনুগত্য নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ক্ষমতা চাননি, প্রথম তাওহীদের দাওয়াত দিয়েছেন। প্রথম তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানব সকল, তোমরা বলো আল্লাহ ছাড়া সত্যি কোনো মাবুদ নেই, তাহলে তোমরা মুক্তি পাবে। প্রথম বলেন না, আগে ক্ষমতা, আগে জোর নিতে হবে, তারপর আস্তে আস্তে ইসলামকে কায়েম করতে হবে। গণতন্ত্র এটা আব্রাহাম লিঙ্কনের আবিষ্কার, এটা ইসলাম নয়, এটা ইসলাম নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলো এবং অন্ধকার সমান হতে পারে না, আর এই গণতন্ত্র মূর্খ এবং শিক্ষিতকে সমান করে দেয়। একজন আলেমের ভোটের মূল্য যেই, আর একটা জাহেল, একটা হিন্দু, একটা মুশরিকের এর একই মূল্য ভোটে। তাহলে আলো এবং অন্ধকার আপনি সমান করে দিলেন। আপনি ইসলামী দল, আপনি কিভাবে তাদের সাথে হাত মিলান, আপনি ক্ষমতা চান? আল্লাহ ক্ষমতার জন্য পৃথিবীতে আপনাকে আমাকে পাঠান নাই, আপনাকে আমাকে পাঠিয়েছেন ঈমান এবং সৎ আমল করার জন্য। আমরা যদি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আলে ইমরান আয়াত নম্বর 31, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে যাও, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আল্লাহকে ভালোবাসার প্রমাণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং আল্লাহ তোমাদের অপরাধকে ক্ষমা করে দিবেন। আল্লাহ গাফুর রহিম এবং ক্ষমাশীল এবং পরম দয়ালু। আর যদি আমরা আল্লাহকে ভালো না বাসি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা না করি জেনে শুনে, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আন-নিসা আয়াত নম্বর 115, ওয়া ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করে জেনে শুনে, জানে এটা হক, জানে এটা ইসলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুগত্য করতে হবে, জানে, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, নবী সাল্লাল্লাহু সাল্লামের অনুগত্য ছেড়ে তাদের নেতাদের অনুসরণ করে। আমরা যখন বলি এই গণতন্ত্র ইসলাম নয়, আপনি কি পড়ছেন, কতটুকু পড়ছেন? বড় বড় আলেম, বড় বড় আল্লামা, এরা কি কম বোঝে ইসলাম? তা আপনাকে আল্লাহ দেমাগ দিয়েছেন, আপনি পড়ালেখা করছেন, আপনি বুঝেন না? না, আমার বোঝার দরকার নাই, তারা জবাব দিবে না, আপনার জবাব আপনাকে দিতে হবে। আল্লাহ বলতেছেন, যারা জেনে বুঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করে এবং মুমিনদের উল্টো পথে চলে, সে যেদিকে ফিরে সেদিকে আমি তাকে ফিরাইয়া দিব এবং তাকে প্রবিষ্ট করব জাহান্নামে। আর জাহান্নাম কতই মন্দ স্থান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেক আমলকে যেন কবুল করে নেন।
আমিন।
এবং আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে পারে সেই তৌফিক দেন।
আমিন।
এবং আমরা নিরাপদে জান্নাতুল ফেরদাউস যেতে পারি সেই তৌফিক দেন।
আমিন।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসবেন আমাদের ভাই আরমান হোসেন, Anowar HossainHossain।
এটা?